সো হোয়াটসঅ্যাপ গাইস, কী খবর? আজকের ভিডিওতে আমরা এরকম কিছু survival action and spacecraft movie সম্পর্কে জানতে চলেছি, যেগুলি হয়তো আপনারা কখনো দেখেননি এবং এগুলি দেখার পর আপনার মুখ থেকে জাস্ট একটি কথাই বেরোবে, ভাই কি দেখলাম। মুভিগুলি এক একটা মাস্টারপিস এবং এই কনসেপ্টের মুভি আপনাদের অনেকেরই কমেন্ট ছিল, ইভেন আপনারা পার্সোনালি আমাকে ডিএম করে বলেছেন যে ভাই স্পেসক্রাফট মুভি এবং সার্ভাইভাল মুভি নিয়ে আসুন। আপনাদের ডিমান্ডের উপর ভিত্তি করে আমি এই মুভিগুলি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর কোনো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমাদের লিস্টের 5 নম্বর অবস্থানে রয়েছে একটি অসাধারণ কনসেপ্টের এলিয়েন মুভি, যেই কনসেপ্টের মুভি হয়তো আপনি আগে কখনো দেখেননি। 2025 সালে নির্মিত এই মুভিটির নাম হচ্ছে এলিয়েন রোমুলাস। মুভির কাহিনীতে দেখানো হয়েছে কয়েকজন ক্রু মেম্বার পৃথিবী থেকে একটি অ্যাভেঞ্জার স্পেস স্টেশনে যাওয়ার জন্য রওনা হয়। তাদের টার্গেট ছিল ওই স্পেস স্টেশন থেকে কিছু মূল্যবান জিনিস চুরি করে আনবে। ইভেন সেখানে গিয়ে তারা হঠাৎ করে এলিয়েনের মুখোমুখি হয়ে যায় এবং সেখানে যে ব্রুটাল সিনগুলি দেখানো হয়, ভাই আমার দেখা এলিয়েন ইউনিভার্সের মোস্ট সারপ্রাইজ করা মুভি এটি। তো মুভিটি আপনারা অবশ্যই একবার দেখবেন, নেটফ্লিক্সে আছে মুভিটি। আর আপনারা যদি কোনো জোগাড় টোগাড় লাগাতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদের লিস্টের 4 নম্বর মুভিটি হচ্ছে 2025 সালের লেটেস্ট নির্মিত সার্ভাইভাল মিস্ট্রি মুভি নোভিয়ার। এই মুভিতে সাধারণত একটি প্রেগনেন্ট মহিলা যে কিনা সমুদ্রের মাঝখানে একটি কন্টিনেন্টের ভেতরে আটকে গিয়েছে, তারপর তার সাথে কি হয় এবং সে কিভাবে ওই কন্টিনেন্টের ভেতরে সার্ভাইভ করে, এটাই আপনি এই মুভিতে অনুভব করতে পারবেন। মুভিটি শুরু করার পর আপনাকে জাস্ট হুক করে নেবে। আপনার কাছে যদি সময় থাকে তাহলে আপনি এই মুভিটা অবশ্যই একবার ট্রাই করবেন। Just mind blowing movie.
আমাদের লিস্টের 3 নম্বর মুভিটি হচ্ছে ওয়েট ওয়েট ওয়েট। আপনার কাছে যদি সময় থাকে এবং আপনি একটি কোয়ালিটি হিন্দি ডাবিং মুভি দেখতে চান তাহলে এই মুভিটি অবশ্যই ট্রাই করবেন। মুভিটির নাম এগেনস্ট the আইস। এই মুভিটি সার্ভাইভাল হিস্ট্রির একটি অসাধারণ মুভি। মুভিটির কাহিনীতে দেখানো হয়েছে দুজন ব্যক্তি যারা কিনা গ্রিনল্যান্ডের বরফ অঞ্চলে কোনোভাবে পৌঁছে যায় এবং সেইখানে তারা দুজন কিভাবে সার্ভাইভ করে, এখানে তাদের স্ট্রাগল এবং খানা খাদ্য নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা, এই সকল জিনিস আমাদেরকে মুভিতে এক্সপিরিয়েন্স করানো হয়। মুভিটা দেখার পর ভাই আমি বলেছিলাম কি দেখলাম, জাস্ট 1.5 ঘন্টা আমার মাথার মধ্যে ঘুরতে রইল এই মুভিটা। সার্ভাইভাল মুভির যদি আপনি ফ্যান হয়ে থাকেন তাহলে এই মুভিটা অবশ্যই আপনি ট্রাই করতে পারেন। আমাদের লিস্টের 2 নাম্বার মুভিটি রয়েছে, ধরুন আপনি একটি মুভি দেখছেন, ওই মুভিটি আপনার উপর শুধুমাত্র সাসপেন্স আর সাসপেন্স বিল্ড করছে, তাহলে ভাবুন আপনার কাছে মুভিটা দেখতে কীরকম লাগবে। এইরকমই মুভি আমি নিয়ে এসেছি। 12,000 ফিটের উপর একটি প্লেন ক্র্যাশ করে যায় এবং প্লেনটি এই সেই জায়গায় ক্র্যাশ করেনি, অ্যাটলান্টিক পাহাড়ের ঠিক মাঝখানে, যেখানে একটি ফুটবল টিম রয়েছে এবং তার সাথে আরও 90 জন প্যাসেঞ্জার রয়েছে। ইভেন এখানে তারা সার্ভাইভ করার জন্য কি কি করে, তারপর তারা শেষ পর্যন্ত বেঁচে থাকার জন্য কি করতে বাধ্য হয়, এটা দেখলে জাস্ট আপনার মাথা ঘুরে যাবে। ভাই, আমার কাছে সব থেকে বাজে লেগেছিল যখন তারা মানুষের মাংস খেয়ে বেঁচে থাকে। এই মুভিটা দেখার পর আপনি ভাই প্লেনে উঠতে ভয় করবে। তো আপনি যদি প্লেন ক্র্যাশ এবং হার্ড লেভেলের সার্ভাইভাল মুভি দেখতে পছন্দ করেন, তাহলে এই মুভিটা আপনি অবশ্যই ট্রাই করবেন। আমাদের লিস্টের 1 নম্বর অবস্থানে রয়েছে এভিগাল। মুভিটার নাম শুনে আপনি যেরকমই ভাবেন না কেন, কিন্তু মুভিটা একটি সার্ভাইভাল হরর মুভি। মুভির কাহিনীতে সাধারণত দেখানো হয়েছে কয়েকজন চোর মিলে একটি ধনী পরিবারের মেয়েকে তুলে নেয়। তো তারা তো প্রথমে সিরিয়াসলি নেয় না, তারা তো মনে করে সামান্য একটি মেয়েই তো, মেয়েটির বাবার কাছ থেকে টাকা আদায় করবে। কিন্তু তারা তো জানে না মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, মেয়েটি একটি ভয়ানক আত্মা। তারপর তাদের সাথে কি হয় এবং তাদের 4-5 জনকে কিভাবে এক এক করে মারে, তোমরা এই কাহিনীটাই মুভিতে দেখতে পাবে। সিরিয়াসলি ভাই, মুভিটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, এতটা ভয়ঙ্কর। বুঝতে হবে মুভিটা আমি প্রথমে রেখেছি, তাই মুভিটার মধ্যে সাসপেন্স এবং থ্রিল ভরে ভরে রয়েছে। মুভিটা নেটফ্লিক্সের ভেতর অ্যাভেলেবল, আর তোমরা যদি গুগলের একটু সৎ ব্যবহার করতে পারো তাহলে খুবই ভালো, মুভিটা ইজিলি পেয়ে যাবে। তো যাই হোক, আর কোনো কিছু বলবো না, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।